মা গো, ও মা, তোমার স্বামীর এই কি আমল ছিল গো, গোপন আমল। এই আমলের কারণে মহান আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বড় জান্নাত তোমার স্বামীকে দেয়া দিছে। এমনি মহিলা বলে, আল্লাহর ওলি, আমার জানা মতে আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, কিন্তু আমার জানা মতে আমার স্বামীর দুইটা আমল ছিল। আল্লাহর ওলি শোনেন, প্রথম আমল হলো আমার স্বামী দিনের বেলায় লোহা পিটাইতে পারতো না গরমের কারণে, রাত্রিবেলায় লোহা পিটাইতো। ও স্বামী, ও আল্লাহর ওলি, যখন লোহা পিটাইতো আর আজান হয়ে যাইতো, আজান হয়ে যাইতো, যেই মুহূর্তে হাতুড়িটা উঠাইছে লোহা পিটানো চললে আর আজান হয়ে গেছে। আজান হওয়ার সাথে সাথে আমার স্বামী হাতুড়িটা পিছনে ফেলে দৌড়ে মসজিদে চলে যাইতো। এ আল্লাহর ওলি, আর আমার স্বামী বলতো, আল্লাহর কাছে দোয়া করতো, প্রভু গো, আমি দুনিয়াতে দেখা যায় আমি লোহা পেটাই, তার কারণে মানুষ আমাকে কামার বলে। এ আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আমি মারা যাওয়ার পরে কিয়ামতের কঠিন ময়দানে প্রভু গো, তুমি আমাকে কামার বলে ডাইকো না, আল্লাহ তুমি আমাকে তোমার গুলাম বলে সম্বোধন করিও। ও আল্লাহর ওলি, আমার স্বামীর একটা আমল ছিল। আল্লাহর ওলি, আমার স্বামী দুই নম্বর আমলের কথা বলে শোনে, আমার স্বামী রাত্রি বেলায় লোহা পিটাইতো, দিনের বেলা প্রচুর গরম থাকতো, যে গরমের কারণে আমার স্বামী লোহা পিটাইতে পারতো না। আল্লাহর ওলি, কিন্তু আমার স্বামী যখন রাত্রিতে লোহা পিটাইতো, লোহার কাজ করতো, আর ওইদিকে আব্দুল্লাহ ইবনে মুবারক তার ছাদের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করতো। এ আল্লাহর ওলি, এই দৃশ্য দেখে আমার স্বামী আফসোস করতো, প্রভু গো, তুমি আব্দুল্লাহ ইবনে মুবারককে ধনে ধনী বানাইছো, আয় আল্লাহ তাকে তুমি সম্পদ দিয়েছো, যার কারণে সে ইবাদত বন্দেগী রাত্রিতে খাটায়, আমাকে গরিব বানাইছো আল্লাহ, যার কারণে আমি রাত্রিটা ইবাদতের মতো কাটাইতে পারি না। আমার স্বামীর ইবাদতের প্রতি বড় লোভ ছিল, আফসোস করতো, আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারককে তুমি ধনে ধনী বানাইছো, আর আয় আল্লাহ আমাকে গরিব বানানোর কারণে আজকে আমি লোহা পিটাই, আল্লাহ আমি ইবাদত করতে পারি না, নফল নামাজ পড়তে পারি না। এমনি আল্লাহ বলেন, ও মা, মনে হয় এই দুইটা কারণে, দুই গোপন আমলের কারণে তোমার স্বামীকে আমার মহান আল্লাহ আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতে বড় জান্নাত দিয়া দিছে।